আপনার খামারে যারা রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সফল নাম হচ্ছে সফল ইনকিউবেটর এন্ড পোল্ট্রি সামগ্রী অর্থাৎ পোল্ট্রি সামগ্রীর যাবতীয় বিষয় কিন্তু আমাদের কাছে আছে আমরা এই কাজের ব্যস্ততার কারণে আপনাদের সামনে সেটা শো করতে পারি না তো আজকে আমরা যেগুলো একদমই ইম্পর্টেন্ট যেগুলো না রাখলে নয় খাবার সেক্টরে আমি সেই বিষয় নিয়ে কিছু বিষয় দেখানোর চেষ্টা করবো আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন কোনো অংশ কোনো স্কিপ করবেন না তো দর্শক চলুন আমরা প্রথমেই ডিমের কেস থেকে আমরা শুরু করি তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কতটা চমৎকার সাজিয়ে রেখেছি আসলে এই ছোট্ট বিষয় গুরুত্ব না দেওয়ার কারণে আমরা কি কি বিষয় ক্ষতিগ্রস্ত হয়ে থাকি শুধু একটু বলে থাকি দেখুন এই কোয়েল পাখির ডিমগুলো কিন্তু অনেক সাধনা করার পর কিন্তু আমাদের হাতে আসে কোয়েল পাখির ছোট্ট বাচ্চাকে ব্রুডিং করি ব্রুডিং করার পরে এগুলা মাংসে আনি মাংসের পরে এগুলোকে আমরা বিভিন্ন পরিচর্যার পরে কিন্তু এই ডিমটা অর্থাৎ আমাদের সফলতা কিন্তু আমাদের হাতে আসে কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোয়েল পাখির ডিমগুলো কিন্তু আমরা কেউ ভেজে খেলে ভেজে খারাপ উপযোগী থাকে না সাধারণভাবে আমরা সিদ্ধ করে খাই আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা এই ইনকুবিটারের মাধ্যমে বাচ্চা উৎপাদন করে থাকি কিন্তু এই কেস যদি আপনারা ব্যবহার না করে থাকেন আপনারা চাইলে ভেসেও খেতে পারবেন না আপনারা যদি সিদ্ধ করে খেতে চান সেটাও পারবেন না বাচ্চা তো ফোটাতে পারবেন না যদি একটু ব্যাখ্যা করে বলতে যাই এই পাত্র এই খুঁচাগুলো খুবই পাতলা হয়ে থাকে যখন আপনারা এইভাবে ডিমগুলো কুড়িয়ে নিয়ে এক জায়গায় রাখবেন আপনার অজান্তে এগুলো পাতলা যেহেতু খুঁচা হয় হালকা পরিমাণ কিন্তু ফেটে যাবে ফেলে দেওয়ার ফলে যখন ইনকিউবেটর দেবেন তখন কিন্তু দুর্গন্ধ বের হবে কারণ ফাটা রয়েছে এরপরে ভেসে খেতে যাবেন বুঝতে পারতেছেন না দুদিন করে ভাসতে যাবেন দেখবেন দুর্গন্ধ হয়ে যাচ্ছে কারণ একটু লিক হয়ে রয়েছে যখন সিদ্ধ করতে যাবেন তখন সিদ্ধ হয়ে ভিতরে অংশগুলো কিন্তু বের বের হয়ে হয়ে আসতেছে কাজে আমি বলবো যারা আপনার এই কোয়েল পাখির সেক্টরে আছেন তাদের জন্য এ ধরনের আপনার কোয়েল পাখির ডিম দেখার ট্রেনে ব্যবহার করে আমি মনে করি তাদের জন্য অত্যাবশ্যক এই জন্য আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে শুধু আপনাদের ক্ষতির দিকে লক্ষ্য করে আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি কেউ যদি এক পিস নিয়ে থাকে আমরা কিন্তু এক পিস পর্যন্ত আমরা হোলসেল করে থাকি এবং বাংলাদেশ আপনারা এটা নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আমরা কিন্তু হোলসেল করে থাকি তো দর্শক সেই সাথে এই যে কোয়েল পাখি যারা আপনারা মূলত প্রতিপালন করেন আমার বিষয়গুলো কিন্তু তারা বুঝবেন নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য যদি একটু কষ্ট হচ্ছে তো যশোর আমি আপনাদেরকে এখানে নিয়ে এলাম আপনাদের একবারে ২৮ পিস কয়ল কিন্তু খেতে পারবে সাধারণভাবে আমরা কয়ল পাখি কে যে পাত্র রয়েছে নতুন উদ্যোক্ত দ্বারা ওখানে কিন্তু আমরা খাবার দিয়ে থাকি অথচ ওইটার দাম এটার দাম প্রাইসিন দুই পাঁচ টাকা এদিক ওদিক হয়ে থাকে তো এটার যে এখানে সব করে কিন্তু লগ করা আপনি লক করলে এখানে ফিটগুলো দিয়ে দিবেন আপনারা জানেন কয়ল পাখি চার ভাগের তিন ভাগ খাবার সিটা এক ভাগ খাবার খায় হলে খাবারটা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায় আর এখানে যদি আপনার খাবারটা দিতে পারেন আপনার খাবার নষ্ট করার কোনো ভয় নাই পাখি যেখানে খায় সেখানে পায়খানা করে তো তখন কিন্তু ওটা আবার বিষক্ত হয়ে যায় ওই খাবার যখন খাই কোয়েল পাখি বিভিন্ন ভাইরাস জনিত রোগে কিন্তু আক্রান্ত হয়ে যায় এই জন্য আমরা এই যে কোয়েল পাখির একবার আঠাশ ঠেখে পারবে কিন্তু উপরে উঠতে পারবে না দুই পাশে আপনার চিকুন করে দিয়ে আসা হয়েছে যাতে করে এখানে উঠতে গেলেই পড়ে যায়

এটা আমাদের সাজ্জাদ পায়ের জন্য মাদার লেভেল পাঠাবো এগুলো আমরা পাঠাবো তো দর্শক এই যে কোয়েল পাকে সাধারণভাবে আমরা যখন ব্রুডিং এ দিই আমরা ইনকিউবেটর বাচ্চা উৎপাদন করে থাকি বাচ্চা কিন্তু কিছুক্ষণ পর দেখি মারা যায় এখানে দিলেও কিন্তু মারার সম্ভাবনা থাকে এই জন্য আমরা ভিতরে মার্বেল দিতে বলি এখানে আসলে সাধারণভাবে এই যে খেলনা বল দেওয়া হয়েছে আপনাদেরকে বোঝানোর জন্য এখানে অথবা খোয়া বা পাথর দিলে পানিগুলো কিন্তু ভেসে উঠবে চুয়ে চুয়ে খাবে এই জন্য এগুলো ব্রুডিং জন্য ইউজ করতে পারেন ছোট বাচ্চাদের জন্য আশা করছি তাহলে বাচ্চাগুলো মরার সম্ভাবনা থাকবে না দর্শক সেই সাথে বড়গুলো আমরা রেখেছি কারণ এদের কোয়েল বলে হাঁস বলে মুরগি বলে যাই বলে এরা যেহেতু অবুস্থ প্রাণী তাদের নিজস্ব কোনো বুঝ নাই এজন্য তারা যেখানে খায় সেখানেই পায়খানা করে ফলে পানিগুলো বিষাক্ত হয়ে যায় আপনি যতই বিশেষ ভাবে যখন ওষুধ দেন আপনার উপকারের জন্য কিন্তু দেখা গেল যে আপনি 2-4 মিনিট পরে ওখানে কিন্তু আপনারা তারা মলমূত্র ত্যাগ করতেছে ফলে কিন্তু ওষুধ সেটা আবার বিষাকারে ধারণ করতেছে এজন্য ওষুধ যখন ব্যবহার করবে বড় এডাল্টস যে মুরগিগুলো রয়েছে আপনারা কিন্তু বা পাখিগুলো রয়েছে এখানে আপনারা এভাবে মুখ ইউজ করে আপনার কিন্তু যদি দিয়ে এখানে যদি আপনার মার্বেল কাছের বল বা খোয়া বা পাথর দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ওষুধ নষ্ট করবে না বা সাদা পানি দিলেও এগুলো সঠিক পানি খাওয়া কেন তাদের গরুটা কিন্তু ভালো হবে এগুলো কিন্তু আপনারা দিতে পারেন সেই সাথে যারা খামারি রয়েছেন কাপ নিবিল অটো কাপ নিবিল অটো ড্রিঙ্ক যাকে বলা হয় এগুলো আপনারা নিতে পারেন সেই সাথে আপনাদের খাবারে যদি গ্যাস হয়ে থাকে ইউজ করতে পারেন তো দর্শক এছাড়াও অসংখ্য প্রোডাক্ট কিন্তু আমাদের স্বপ্ন রয়েছে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পোলট্রি সেক্টরে যত সামগ্রী রয়েছে পাইকারিতে এবং খুচরাতে কিন্তু আপনারা আমাদের কাছে ওয়াটার কনফার্ম করতে পারেন এবং এই বিষয়গুলো কিভাবে ইউজ করবেন সে পরামর্শ কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন দর্শক আগের মতন এই পর্যন্তই দেখা হবে পরবর্তী নতুন আরেকটি প্রতিবেদনে পরবর্তী প্রতিবেদন দেখা আমন্ত্রণ তো সে পর্যন্ত সকল ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আসসালামাইকুমুল্লাহ